আজকের গল্প একেই বলে পুরুষের বউ ভাগ্য। আমি বছর 45-এর এক যুবক, নাম শুভ। ছোটবেলায় কোনো এক জ্যোতিষ আমার হাত দেখে বলেছিল আমার নাকি বউ ভাগ্য ভীষণ ভালো। এমন বৌভাগ্য পুরুষ পৃথিবীতে খুবই বিরল। তা সেই কথাটা যে কতটা খাঁটি তা এখন হাড়ে হাড়ে বেশ টের পাচ্ছি। নামেও শুভ, বৌভাগ্যও শুভ, সব মিলিয়ে জুলিয়ে আমি বেশ সাহেবি কেতায় আছি। অফিস থেকে ফিরে ক্লাব, আড্ডা, বন্ধুবান্ধব। তবে বন্ধুদের কথা আর বলবেন না মশাই, বিয়ের পর তাদের যা শোচনীয় অবস্থা কি আর বলবো। বউ নামক যন্ত্রের দ্বারা প্রতিনিয়ত পেশাই হয়ে চলেছে তারা। বউদের কথায় ওঠা বসা, একটু বেচাল হলেই বাক্যবাণে বিদ্ধ হতে হয়। আর টাকা পয়সায় টান পড়লে তো কথাই নেই, গালিগালাজ, খিস্তি এগুলো উপরি পাওনা। সত্যি কথা বলতে কি, তারা কখন কি করবে তাদের 24 ঘন্টার শিডিউল কন্ট্রোল করে তাদের বউরা। আমি শুধু বসে বসে তাদের করুণ দুর্দশার দৃশ্য উপভোগ করি আর হেসে লুটোপুটি খাই। কারণ আমার জীবন তো আর তাদের মতো এমন হেলাফেলার নয়, বুঝলেন। আমার জীবনের নিয়ন্ত্রণ আমার হাতেই। সকালে বউয়ের হাতের গরম গরম বেডটি খেয়ে আমার ঘুম ভাঙে। তারপর মাজন, ব্রাশ, তোয়ালে সব কিছুই রেডি করা থাকে বিছানার পাশে। ফ্রেশ হয়ে এলে ব্রেকফাস্ট টেবিলে বসে বউ জিজ্ঞেস করে আজকের মেনু কি বলো, সেই মতো বাজারের লিস্ট বানাবো। আমি ঠিক যেদিন যেটা খেতে চাই একবার শুধু মুখ ফুটে বললেই পঞ্চব্যঞ্জন রেডি। তারপর অফিস। অফিস থেকে ফিরেও দেখি বউ সারাক্ষণ তটস্থ হয়ে থাকে। আমার কখন কি লাগবে, প্রথমে হাত পা মুখ ধোয়ার জল, তারপর গরম গরম কফি, আর তারপর যেদিন যা খেতে চাই চটপট রেডি করে দেয় আমার সামনে। এ তো হলো শুধু খাওয়ার ফিরিস্তি, আরও আছে। অফিসে জামা কেচে ইস্ত্রি করে একেবারে পরিপাটি করে রাখে, রুমাল, ওয়ালেট সব কিছু হাতের কাছে গোছানো। এত কিছু সার্ভিস পাওয়ার পরও আমার যা তিরিক্ষি মেজাজ সে কি বলবো। আমার হাঁক ডাকে বাড়ি মাথায় থাকে। বউ তো সারাক্ষণ ভয়েই তটস্থ, কখন কি ফরমাস হয়, সারাক্ষণই আমার পিছন পিছন ঘুরঘুর করে। কি মশাই এসব শুনছেন আর আমার বউ ভাগ্যকে হিংসে করছেন তো? বউ তো একেই কয়, বউ হবে তো এমন।
আমার মতো বৌভাগ্য পুরুষ একটাও খুঁজে পাবেন না মশাই। একটু দাঁড়ান তো, কেউ মনে হয় ডাকছে আমায়, <laughs> একটু আসছি। এই, কি হলোটা কি, শুনতে পাচ্ছ? বলি কটা বাজে? হ্যাঁ, ছুটির দিন বলে কি সাপের পাঁচ পা দেখেছ? বেলা 9টা অবধি পড়ে পড়ে ঘুমোচ্ছ। এই বলি উঠবে নাকি চেলা কাঠটা পিঠে ভাঙবো? এত বেলা হলো এখনো চাটুকু পেলাম না। এরপর বাজার কখন হবে শুনি? বলি বাসনগুলো মেজে রেখো কিন্তু, না হলে রান্না বন্ধ, না খেয়ে থাকবে। আরে এ কি জ্বালা হলো বলুন তো, কোথায় আমার সেই স্বপ্নের বউ? আরে কেমন বউ জুটেছে ভাগ্যে। এ মা, 9টা বেজে গেছে। আচ্ছা চলি মশাই, এখন অনেক কাজ বুঝলেন, বাসনের গামলা নিয়ে বসে পড়তে হবে, নয়তো উপবাস। ছোটবেলার সেই জ্যোতিষীর একবার যদি দেখা পেতাম, হতচ্ছাড়া বেটা একবার স্বপ্নেও আসে না।